শোনো, বিকেলবেলা ইলিয়াসকে আমার বাড়িতে পাঠাবো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জামিন হয়নি বাবা।
হ্যাঁ হয়েছে। এই চন্দ্রা, এই চন্দ্রা, কোথায় যাস? হ্যাঁ, উত্তেজিত পাবলিক, ওরা হাতে পেলে তোকেও ছাড়বে না। আর যে ছেলে নিজের বোনদের দিয়ে এসব করায়, সে তোকে বিয়ে করে এর চেয়ে বেশি নিচে নামতে পারে।
আমি এসব বিশ্বাস করি না।
তোর বিশ্বাস অবিশ্বাসে কি আসে যায়? হ্যাঁ, পাবলিক কি বলে সেটা শোন। ছি ছি, চলো, এই দৃশ্য সহ্য করতে পারছি না। চলো চলো চলো।
এই সব মারপ্যাচ বুদ্ধির খেলা বড় বড় ধনী দেশের নেতারা খেলে, আর এই দেশে তুই।
অ কোরবান ভাই, আমি লোহানি, বিসি লোহানি। আমার ইজ্জত বাঁচাবার জন্যে ওদের ইজ্জত আমি কেড়ে নিয়েছি। এখন দেখবেন চন্দ্রা ওদের কি চোখে দেখে আর পাবলিক ওদের কি করে।
এসব কি, এসব কি বাবা? বাবা এসব কেন? জানতে চাস? আমার কাছে জানতে চাস? জবাব চাস আমার কাছে?
দেব, জবাব দেব।
সাগর রে, তুইও প্রশ্ন করিস, তুইও অবিশ্বাস করিস আমাদের। সাগর, এসব মিথ্যে, এসব নিশ্চয়ই কারো ষড়যন্ত্র। ওই লোক দুটোকে আমরা কেউ চিনি না, কোনো দিন দেখিনি। তোকে খোঁজার নাম করে এসে বলল।
সাগর ভাই বাড়িতে আছেন?
না।
আমরা ওনার ছাত্র, একটু বসি।
ঠিক আছে বসো। কিন্তু বুঝতে পারিনি ওরা এত বড় সর্বনাশ করবে। সাগর।
তোমাদের জামিন হয়ে গেল, যাও বাসায় চলে যাও।
জি।
দেখলি দোস্ত।